আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আর আমি একটা সরকারি প্রকল্প চাকরি করি, পাশাপাশি শুক্রবারে এই ব্যবসাটাই আমি আপনার মাধ্যমে দর্শকের উদ্দেশ্যে সামনে আসি। আর আজকে গরু গত সপ্তাহ ন্যায় কেনা দামে গরু বিক্রি করবো এবং খুবই ভালো ভালো কোয়ালিটিফুল গরু। আমার কথা শুনি গরু জাতমান দেখি দর্শক বুঝবে যে আসলে আমার কথাটার গ্রহণযোগ্যতাটা কতটুক। তবে এতটুক বিশ্বাস রাখতে পারেন, উপরে আল্লাহ আমি নিচে, আমি আমার দ্বারা একটা মিথ্যা কথাও বলবো না এই গরু কেনার কয় টাকা বাবদ, ঠিক আছে? যেটা সত্য রিয়েল সেটাই দর্শকের সামনে তুলে ধরবো।
আচ্ছা, তাহলে কেনা দাম বলে আপনার বিক্রির দামটা বলবেন।
হ্যাঁ, আমার চারটে গরু আজকে বিক্রি করব।
আচ্ছা সাগর ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি জি ভাই, চলুন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। সাগর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা হলিস্টান ফ্রিজিয়ান একটা বাচ্চা, বয়সটা আছে ছয় থেকে সাত মাস। কানগুলো খুব ছোট, বড়ইয়ের পাতার মতন, চোখ ঠোঁট সব গোলাপি, ঠিক আছে?
আচ্ছা
মাথাটাও ছোট, চামড়াগুলো পাতলা, মাজাটাও দেখেন ভারী। আর এগুলো বলার তেমন কিছু নেই, ঠিক আছে? বান চারটা দেখা দেন, দেখেন যে চারটা বানি আছে কিনা। এবং হ্যাঁ, চারটা বানি আছে, দেখছেন বান চারটে আছে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
হ্যাঁ, দুই পারকার প্রিন্টও একই রকম, পাগুলো একদমই স্ট্রেট।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
এই বাচ্চাটার বয়স আছে ভাই ছয় থেকে সাত মাস। তিনটা বাচ্চা একই সামের, একই সাইজের, বয়স একই।
ছয় থেকে সাত মাস হবে।
হ্যাঁ, ছয় থেকে সাত মাস।
তাহলে সাগর ভাই, আপনার তো কেনা দাম বলেন, তারপরে বিক্রির দাম, কেনা দামটা কত এটা?
কোনো কসম হবে না, গরুর গায়ে হাত দিয়ে বলতেছি, গরু আলাক পঞ্চাশ হাজার টাকা দিছি, দুই হাজার খরচ, বাহান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করব। এখানে কোনো দামাদামি হবে না, গাড়ি ভাড়া ফ্রি হবে না।
আপনার টোটাল খরচ পড়ছে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা, হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করব, একদম নিট এন্ড ক্লিন কথা।
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, এক নম্বর বকনা বাচ্চাটা সাগর ভাই পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আমি সত্য বলতেছি কি না মিথ্যা বলতেছি সেটা আমার উপরে আল্লাহ, ঠিক আছে?
সাগর ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটাও পিওর একটা হলিস্টান ফ্রিজিয়ান, এটারও বয়স হলো ছয় থেকে সাত মাস। আর উচ্চতা তিনটা গরুরই চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ ইঞ্চির মধ্যে আছে, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা,
আপনি খানিয়ালাটা দেখেন এবং গরুর মাজা টাজা দেখেন, দাঁড়ানোর স্টাইল, মাজা।
উলান পালানটা দেখেন,
হ্যাঁ, ও দুই পারকার প্রিন্টও একই। উলান পালানগুলো একটু দেখিলেন যে কত সুন্দর উলান পালানগুলো আছে, ঠিক আছে?
নিপল ঠিক আছে, চারটে দেখছেন।
হ্যাঁ, এবং মাজাটাও দেখেন ভারী মাজা, স্ট্রেট ভারী মাজা।
তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ছয় থেকে সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস।
এই বাচ্চাটা আপনার কেনা খরচ কেমন আছে?
এই বাচ্চাটার কেনা খরচ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার খরচ, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা আমার পরন, চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করব।
বন্ধুরা শুনেন, দুই নম্বর বকনা বাচ্চাটা সাগর ভাই চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ, চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করব।
হ্যাঁ, তিন নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে,
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, খুব কান ছোট আর কানে এত পরিমাণ পশম, ঠিক আছে, জার্সি গরুর মতন। আমার তো মনে হয় যে এটা জার্সির সাথেই মনে করেন যে ফ্রিজিয়ানের করস, কিন্তু এখন কালার মালারে রেড ফ্রিজিয়ান, তবে এটা জার্সি ফ্রিজিয়ামেরই করস একটা বাচ্চা, খুবই গ্রোথফুল এবং অনেক লম্বা একটা বাচ্চা, বুঝতে পারলেন?
জার্সির সাথে ক্রস আছে। আচ্ছা, পালন পালনটা দেখেন,
চারটা বানি দেখেন কত সুন্দর, দেখছেন চারটা বানি কত সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
হ্যাঁ, কিন্তু এই গরুটা অনেক লম্বা হবে এবং বড় সড়ো হবে।
তাহলে তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে ছয় থেকে সাত মাস।
এটাও ছয় থেকে সাত মাস। জি,
আপনার কেনা দাম কত আছে?
এটাও এটাও পঞ্চাশ হাজার পাঁচশো টাকা কেনা, চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করব,
আচ্ছা বন্ধুরা, তিন নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন সাগর ভাই চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন।
বিক্রি করব।
চার নম্বরে বয়সের একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা ভাই?
এটা একটা পিওর ফ্লেকভি বাচ্চা ভাইয়া। ফ্লেকভি বাচ্চার সিমটমগুলো দেখেন সম্পূর্ণ, মাথাটাই পুরা রাউন্ড সাদা, চোখের পাপড়ি টাপড়ি, আর কত বড় লম্বা, উচ্চতায় আছে প্রায় সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, এবং এর বয়সটা আছে দশ থেকে এগারো মাস, ঠিক আছে। এটার শরীরে লাম্পি হয়েছিল, লাম্পিগুলো ভালো হয়েছে, কিন্তু হালকা দাগ আছে। দর্শককে আমি বলে দিচ্ছি, এই যে এই লাম্পির যে দাগগুলো আছে, এই দাগগুলো আছে, বুঝতে পারলেন? দুধের ভ্যানটা দেখেন স্পষ্ট, একবারে স্পষ্ট দুধের ভ্যান, এবং খুব সাধনা, যে কোনো মানুষ এটা নিচে চলাফেরা করবে তাও এটা কোনো কিছু তুলবে না। তারপরে দুধের বানগুলো দেখেন খুব সুন্দর বান, ঠিক আছে, খুব সুন্দর চারটা নিপুলি এবং জায়গা খুব ভালো।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
এই যে এইগুলো হলো লাম্পির দাগ, এই পার থেকে দেখান দুই।
তাহলে চার নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা,
এই বাচ্চাটার বয়স আছে আপনার দশ থেকে এগারো মাস। দেখেন দুধের ভ্যানগুলো কত স্পষ্ট ভাই, আর কতটা লম্বা। আজকে এই গরুটার দাম রাখছি এত কম, এত অবিশ্বাস্য দাম যা আপনার দর্শক বিগত ওনার বাড়ি তো এক বছর আগে কিনে লেগেছে, ওই গরুর দাম আর আমার গরুর দামের সাথে তুলনা করবে দশ এগারো মাসের বাচ্চাটা কি মানে কয় টাকা যে কম বেশি সেটি উনি বুঝতে পারবে। চামড়াটা খুবই পাতলা ভাই, গরু দেখলে বোঝা যায় যে কোন গরুর চামড়া পাতলা, কোন গরুর চামড়া টাইট। এটা আরো অনেক বড় হবে, এখনো দেখেন শিং ওইভাবে জ্বালাই নাই।
চার নম্বরে বকনাটা আপনার কেনা খরচ কেমন আছে?
এই সব মিলাই যে খরচটা এবং যে দামটা রাখছি একেবারেই সর্বনিম্ন। এরকম গরু এক লক্ষ পাঁচ দশ পনেরো হাজার অ্যাভেলেবল দর্শক কিনছে, কিন্তু আমারটা সেরকম না, যেহেতু আমি কেনা দাম বলি গরু বেচতেছি তিন চার হাজার লাভে, আমি গরুটার দাম রাখছি মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। সব গরু তো আসলে দুই হাজার তিন হাজার লাভ না, এটা পাঁচ ছয় হাজার টাকা লাভ রাখছি আমি, বুঝতে পারলেন?
আচ্ছা, তাহলে চার নম্বরে বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন মানে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা হলে বিক্রি করবেন।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। এবং হ্যাঁ বিক্রি করবে, এবং দর্শকই বুঝবে যে সাগর ভাই যে দামটা বলছে এটা অবিশ্বাস্য কম দাম না বেশি দাম। এরকম একটা গরু, গরুটা কত বড় দেখান,
সাগর ভাই, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, তো দর্শকদের দেশে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
ভাই পরামর্শ আসলে গরু ভালো গরু দেখাইছি, ভালোভাবে লালন পালন করবেন। হাটে থেকে কিনলে আপনার দুয়ার বন্ধ, খারাপ হলে ওই লোকে ধরতে পারবেন না। আর আমার থেকে কিনলে সারা জীবন আপনার দুয়ার খোলা, ভালো হোক খারাপ হোক আমাকে বলতে পারবেন। আর আমি যে গরু দেখাইছি, যে জাতমান দেখাইছি এবং যে দাম বলছি দর্শকের উপর ছাড়িয়ে দিলাম। আমি কতটা সত্য বললাম কি কতটা মিথ্যা বললাম দর্শককে নির্ণয় করবে। নির্ণয় করে যদি মনে হয় যে না আমার কথা কাজের সাথে মিল আছে, ইনশাল্লাহ আমার থেকে নিবে। গত প্রোগ্রামে যেমন আপনার থেকে প্রোগ্রাম দেখাইছি, আল্লাহর রহমতে বেচা হয়েছে ভাই, দশ বারো হাজার টাকা আমার ইনকাম হয়েছে। কেউ তো নিয়ে যাবে না, আমার টাকা কি কেউ নিবে? যেটা সত্য সেটাই বলছি ভাই।
জি সাগর ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, গরমে আর ভালো লাগতেছে না আসলে।